Golden Success YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে বোর্ডের তরফ থেকে টেস্ট পেপার দেওয়া হয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের 270 নম্বর পৃষ্ঠার ভৌতবিজ্ঞান প্রশ্ন সেটের সমাধান নিয়ে আলোচনা করব। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাওয়া পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, এখানে একের 1 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরটি জলবায়ু নিয়ন্ত্রণ করে, এটা উত্তর হয়ে যাবে অপশন এ ট্রপোস্ফিয়ার। ঠিক আছে, অপশন এ ট্রপোস্ফিয়ার। তারপরে একের 2, 8 গ্রাম অক্সিজেন গ্যাসের অবস্থার সমীকরণ হলো। আচ্ছা, 8 গ্রাম, 8 গ্রাম কত হবে তাহলে? 32 গ্রামে হচ্ছে 8টি, 16তে হচ্ছে 2, 8 মানে 4, তাহলে এটা অপশন বি হবে। Option B, PV equal to RT by 4। ঠিক আছে, PV equal to RT by 4, বুঝে নিও। তাহলে এটা উত্তর হচ্ছে বি, এটা উত্তর হচ্ছে এ। চলো তারপরে 1.7 গ্রাম অ্যামোনিয়া গ্যাসের এসটিপিতে আয়তন কত? আচ্ছা, অ্যামোনিয়া NH3, NH3, আচ্ছা এন এর কত হবে? 14 প্লাস 1 গুণিত 3, 14 প্লাস 3 সমান সমান হচ্ছে 17। তাহলে 17 গ্রামে হচ্ছে 22.4 লিটার। 1.7, তবে 10 দিয়ে ভাগ করেছে, তো এটাকে 10 দিয়ে ভাগ করলে হবে 2.24, 2.24, তাহলে 2.24, এটা উত্তর হয়ে যাবে অপশন বি। এটা 2.24 আছে, হ্যাঁ 2.24। আচ্ছা আমি লিখছি না, থাক, অপশন বি হবে এটা 2.24। ঠিক আছে, দেখো এবার একের 4, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে। তাহলে এখানে কত দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত হচ্ছে? Alpha equal to gamma by 3, তাহলে গামা সমান সমান পেয়ে যাবো 3 আলফা, তাহলে এটা উত্তর হয়ে যাবে অপশন বি 3 আলফা।
চলো তারপরে 1-এর 5, 1-এর 5 বলেছে অবতল দর্পণে প্রতিফলিত রশ্মিগুচ্ছ হয়, এটা হবে অভিসারী, অপশন বি, অভিসারী হবে এটা। 1-এর 6, মানুষের চোখের যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় সেটি হলো, এটা হবে রেটিনা, অপশন ডি। 1-এর 7, কুলম্বকে প্রকাশ করা যায়, কুলম্বকে প্রকাশ করা যায়, এটা হবে অপশন সি, অ্যাম্পিয়ার গুণিত সেকেন্ড। 1-এর 8, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মকে বলা হয় মোটর নিয়ম, অপশন বি হবে এটা। 1-এর 9, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা অনুযায়ী নিচের কোনটি হ্রাসমান ক্রম? এটা হয়ে যাবে option A, alpha greater than beta greater than gamma. 1-এর 10, পর্যায় সারণীতে একটি পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলের অধাতব ধর্ম, এটা হবে অপশন এ বৃদ্ধি পায়, অপশন এ বৃদ্ধি পায়। 1-এর 11, তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ পরিবহন ঘটায়, এটা হবে ক্যাটায়ন অ্যানায়ন, ঠিক আছে, দুটোই হবে অপশন সি। নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? এটা হবে অপশন সি H2SO4। তারপরে 1-এর 13, অ্যামোনিয়া গ্যাসকে নেসলার দ্রবণের মধ্য দিয়ে পাঠালে দ্রবণের বর্ণ হয়, এটা হবে বাদামি, অপশন বি। তারপরে দেখো 1-এর 14, অ্যালুমিনিয়ামের আকরিক হলো, এটা হবে গিবসাইট, গিবসাইট, অপশন বি। 1-এর 15, নিচের কোনটি অ্যালকোহল শ্রেণীর? এটা হবে অপশন ডি মিথানল, ঠিক আছে, CH3OH। তারপরে দেখো শূন্যস্থানগুলি পূরণ করো। বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, এটা হবে আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার, ঠিক আছে। অথবা দিয়ে প্রশ্ন রয়েছে ড্যাশ একটি জীবাশ্ম জ্বালানি, কয়লা।
কয়লা একটি জীবাশ্ম জ্বালানি। 2-1-2 গ্যাসের অণুর গতিশক্তি পরম উষ্ণতার সঙ্গে ড্যাশ পরিবর্তিত হয়, এটা হবে সমানুপাতিকভাবে, সমানুপাতিকভাবে পরিবর্তিত হয়। তারপরে দেখো ড্যাশ প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব বৈশিষ্ট্য নয়, এটা হবে আপাত, আপাত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব বৈশিষ্ট্য নয়। 2-1-4 দৃশ্যমান আলোর ড্যাশ রং প্রিজমে সর্বাধিক বিচ্যুত হয়, এটা হবে বেগুনি, বেগুনি রং প্রিজমে সর্বাধিক বিচ্যুত হয়। অথবা দিয়ে প্রশ্ন রয়েছে আলোর ড্যাশ উপর আলোর বর্ণ নির্ভর করে, এটা হবে তরঙ্গ দৈর্ঘ্যের, তরঙ্গ দৈর্ঘ্যের ওপর আলোর বর্ণ নির্ভর করে। তারপরে প্রশ্ন 2-1-5 বৈদ্যুতিক শক্তি বাণিজ্যিকভাবে ড্যাশ এককে কেনাবেচা করা হয়, এটা বিওটি, ঠিক আছে, বিওটি বা কিলোওয়াট ঘন্টা যেটা লিখতে পারো। আচ্ছা বিওটি লিখে দিচ্ছি। চলো সত্য অথবা মিথ্যা নির্বাচন করো। একটি আলফা কণার ভর একটি ইলেকট্রনের ভরের সমান না, আলফা কণার অনেক বেশি ভারী, তো সমান হবে না, এটা মিথ্যা করে দাও। পলিথিন একটি জৈব অভঙ্গুর পলিমার, এটা হবে সত্য। অথবা দিয়ে প্রশ্ন রয়েছে অ্যাসিটিলিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা হবে সত্য। অথবা দিয়ে প্রশ্ন হলো সত্য। চলো তারপরে 2-2-3 পরিবেশ দূষণের জন্য বেশি মাত্রায় দায়ী সৌরশক্তি, এটা মিথ্যা।
তারপরে দেখো 2-এর 2-এর 4, ব্রঞ্জের উপাদান হলো, ব্রঞ্জের উপাদান হলো, এখানে ওরা বলেছে যে কপার আর জিঙ্ক বলেছে, না এটা ভুল, এখানে তোমার তামা ও টিন হবে। তো এখানে তামা ও টিন হবে, তামা ও জিঙ্ক হবে না, তাই এটা মিথ্যা করে দাও। তারপর প্রশ্ন, H2S কে কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা যায়? হ্যাঁ, এটা সত্য। অথবা দিয়ে প্রশ্ন রয়েছে লাইকার অ্যামোনিয়া দ্রবণে অ্যামোনিয়ার পরিমাণ 35%, হ্যাঁ এটাও হবে সত্য। তারপর দেখো এ স্তম্ভ বি স্তম্ভ, সন্ধিগত মৌল, সন্ধিগত মৌল এটা হয়ে যাবে অপশন 3 নম্বরটা নিকেল, ঠিক আছে, 3 নম্বরটা নিকেল হবে। ক্ষারীয় মৃত্তিকা ধাতু, এটা হবে অপশন 4 ক্যালসিয়াম। ভিনিগারে ব্যবহৃত যৌগ, ভিনিগারে ব্যবহৃত যৌগ এটা হবে অ্যাসিটিক অ্যাসিড, অপশন 1 নম্বরটা। ক্ষারীয় সমযোজী যৌগ, ক্ষারীয় সমযোজী যৌগ এটা হবে অ্যামোনিয়া, 5 নম্বরটা করে দাও। তারপরে দার্শনিকের উল, এটা হবে জিঙ্ক অক্সাইডকে, মানে 2 নম্বরটা, জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলে। তারপরে দেখো 2-এর 4-এর 1, গ্যাসের চাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? এটা হবে ম্যানোমিটার, ম্যানোমিটার। একটি প্রাকৃতিক বর্ণালীর নাম লেখো, এটা হবে রামধনু, রামধনু। অথবা দিয়ে প্রশ্ন রয়েছে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? 3 × 10⁸ metre per second. Fuse তারের একটি বৈশিষ্ট্য লেখো। ফিউজ তারের একটি বৈশিষ্ট্য হবে খুব উচ্চ, মানে রোধ খুব উচ্চ এবং গলনাঙ্ক খুব নিম্ন হয়, ঠিক আছে। সে লিখে দিচ্ছি ফিউজ তারের রোধ খুব উচ্চ এবং গলনাঙ্ক খুব নিম্ন হয়। দেখো তারপরে প্রশ্ন 2-4-4 ইলেকট্রোপ্লেটিং কি? এটা উত্তর হচ্ছে, দেখো উত্তর লেখা আছে এখানে যে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় অপেক্ষাকৃত বেশি সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ লেপন বলে। তারপরে দেখো 2-4-5 একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ দাও। একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ হবে NaCl, NaCl, ঠিক আছে, বা H2SO4 লিখতে পারো, বা H2SO4, ঠিক আছে, দেখে নাও NaCl বা H2SO4, এটি হচ্ছে একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ। দুটো লিখলাম আমি, যে কোনো একটা তোমরা লিখে নেবে। তারপরে প্রশ্ন বলেছে নাইট্রোজেন যুক্ত একটি জৈব সারের নাম লেখো, এটা হবে ইউরিয়া। আচ্ছা লিখে দিচ্ছি এখানে ইউরিয়া, ইউরিয়া। তারপর অথবা দিয়ে প্রশ্ন রয়েছে ওলিয়ামের রাসায়নিক নাম কি? এটা হবে pyrosulphuric acid, pyrosulphuric acid, pyrosulphuric acid, ঠিক আছে, পাইরোসালফিউরিক অ্যাসিড, যার সংকেত হচ্ছে H, যার সংকেত হচ্ছে H2S2O7, ঠিক আছে। দেখো তারপরে প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এরপরে ভিডিওতে আলোচনা করব তোমাদের 273 নম্বর পৃষ্ঠা যে প্রশ্ন সেটা রয়েছে তার উত্তরগুলো নিয়ে আলোচনা করব।